আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Good afternoon. আমি নিশান, সৌদি আরব মদিনা থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আসলে আপনাদের সঙ্গে একটা ঘটনা শেয়ার করি বা একটা কথা শেয়ার করি, কে কিভাবে আসলে নেন ওটা আপনাদের ব্যক্তিগত বা আপনাদের মতামত। এলাকার আসলে মানুষের একটু সমস্যা কথা শুনলে আসলে মনটা খারাপ হয়ে যায়। সৌদি আরবের বুকে থেকে চাই এলাকার মানুষের জন্য যতটুকু হেল্প করা দরকার বা যতটুকু হেল্প করা প্রয়োজন বা যতটুকু কাছে থাকার প্রয়োজন চেষ্টা করে থাকার জন্য, যদি নাও থাকতে পারি তারপরেও পরানটা কাঁদে যা থাকা উচিত ছিল। তেমনি আসলে কি বলবো, আর একটা দুঃখের কথা, এলাকার মানুষ যখন বিপদে পড়ে তখন খবর নেয়, নিশান ভাই কোথায় আছেন, আমি তো সৌদি আরবে এসে ফেসে গেছি, এখন ভাই আমার একটু হেল্প করেন। এটা পড়ার পরে ওদের মনে পড়ে যে নিশান ভাই বলতে কেউ আছে। এখন সৌদি আরবে পরিষ্কার কথা, কোম্পানির ভিসা দেয় কোম্পানি লোক আনে না, তাহলে ভিসাগুলো পাওয়া যায় কিসের? প্রস্তাব হলো এটা, ভিসা আপনার অনেক আছে, অনেক ভিসা আছে। মানে আপনাদেরকে সহজভাবে আমি বুঝাই বলি, যে কোনো কোম্পানি বা যে কোনো বাঙালি যদি একটা দোকান নেয় সৌদিতে, সৌদি ভাবে তো বাঙালি দোকান নিতে পারবে না। যদি একটা সৌদি একটা দোকান নেয়, বাঙালি দোকান নিচ্ছে সৌদির নামের উপরে, ব্যাস এখানে চারটা আমি আনতে পারবো, এই দোকানের নাম দিয়ে চারটা কর্মচারী সে আনতে পারবে। তো এই লোকগুলারে আনার পরে একটা যেমন একটা বাগালা দিছে, মিনি সুপার মার্কেট যে দিছে, হে দেখা গেছে হের ভাইটাই বা ভাই বন্ধু যারা বিদেশে আছে এদেরকে দিয়ে চালাইতেছে। এই কিন্তু মালিকই কি করবে, এই দোকানের লাইসেন্স দিয়ে এই সাইডটা বিষয় বিক্রি করতে পারবো এটা সই দিয়ে। তখন এগুলো বাঙালি কিনে নিয়ে বিভিন্ন আমাদের বাংলাদেশের যারা পুরান মানে বালপাক না, এরা এটারে কিনে নিয়ে এরা আমাদের বাঙালি গ্রামের নিজ গ্রামের গুলো বিক্রি করে, প্লাস বিভিন্ন ট্রাভেল এজেন্সিদেরকে এই বিষয়গুলো দিয়ে দেয় যে এটা তুই বকর চক্কর বলে নিয়ে আসবে।
তো বকর চক্কর যে বলে, মানে তৃণমূলের যে দালাল, এই 1 লাখ টাকা লাভ হয় এই ভিসাগুলো বিক্রি করলে। তো এ হলো মূলত অবস্থা। তো যারা এখন ভালো ভালো পজিশনে আছে, তারা এখানে এসে আপনার রুটি, হালুয়া রুটি খেয়ে উপাস থেকে তারা মোটামুটি ভাষা টাষা শেখার পরে যে যে লাইনে আছে সেই লাইনে অবস্থানে এসে দাঁড়াইছে। তো বাংলাদেশের আমিও আসছি, আমারও আমার দালাল যার মাধ্যমে আসছি, হেও বগি যোগি বুঝে আমারও আনছে, আনে আমারও 12টা বাজাইছে। যাই হোক, অবস্থা যেটা ছেড়ে আসছি, আমি এখন পর্যন্ত হে অবস্থানে যেতে পারি নাই। আজকে 3 বছর শেষ, যে অবস্থানটা হারিয়ে আসছি এই অবস্থানটা এখনো ফিরে পাই নাই। তো দালালের মিথ্যা কথা বা দালালদের মিষ্টি মধুর কথার মধ্যে যে পড়বে সে শেষ। এখন আপনি কি বুঝতে পারছেন যে আমি যে বলছি সৌদি আরবে সরাসরি কোনো কোম্পানিতে লোক আনতে ভিসা বিক্রি করে না ওই কোম্পানি, সেই কোম্পানি ভিসা দিয়ে আনার পর, একদম সুনামধন্য কোম্পানি ভিসা দিয়ে কর্মী আনার পরে তাদেরকে যদি ইকামা বা কাজ ঠিকমতো স্যালারি না দিতে পারে, তখন ওই কোম্পানির লাইসেন্সের উপরে সমস্যা হয়। সেই কোম্পানি আর বেশি মানে ব্যবসা বেশি বড় করতে পারে না, ঠিক আছে? সরকার থেকে সুযোগ সুবিধা তো পায় না, বরং সরকারের ঘরে সেই জবাবদিহিতা করতে হয়, কথা বুঝছেন? এই জন্য কোম্পানিগুলা সরাসরি লোক নেয় না, ভিসা বিক্রি করে না। কোম্পানিগুলা কি করে, যদি হে হে লোক পায়, হে বিভিন্ন যারা এক্সপার্ট আছে, যে যে কাজের এক্সপার্ট, এদেরকে সেই সৌদি আরবে পাইতেছে, তাহলে ভিসা দিয়ে আনার দরকার আছে? ভিসা ছাড়া ভালো লাগলে হে কাগজপাতি বানাই দিতেছে, না ভালো লাগলে নাই, তো লোক তো পাইতেছে। তো আপনারা কেন কেন আপনারা ফেসবুক খুললে আমারে দেখেন, বা এলাকার বেশিরভাগই প্রবাসী, যে যে অবস্থানে আছে সে অবস্থান থেকে তো আপনাদেরকে ফিডব্যাক দিতে পারে, ঠিক আছে? তো আপনারা কেন না জিজ্ঞাসা করে চলে আসেন সৌদি আরবে, বা চলে আসেন হিয়ার পরে জিজ্ঞাসা করেন, ও ভাই টাকা তো খেয়ে ফেলছি, এখন কি করুম, এখন তোমার একটু টাকা দেওয়া যাবো?
আমি তো সাগা খাইছি, এবার তুমি আমারে নাও তোমার কাছে, মানে আমি চলে আসছি সাগা খাই সৌদি আরবে, এখন তুমি আমার একটা চাকরি বাকরির ব্যবস্থা করে দাও, একটা চাকরি অ্যারেঞ্জ করে দাও। হ্যাঁ, মানে তুমিও সাগা খাও এবার আমার নিয়ে। চিন্তা করেন, 12 ঘন্টা ডিউটি করার পর রুমে যেতে হবে, খানা পাকাইতে হবে, খেতে হবে, গা গোসল দিতে হবে, খানা দানা শেষ করে তারপর ঘুমাতে হবে। এর ভিতরে কারোর জন্য আসলে হাঁটে মাটি কিছু করুম এটা মাথায় আসে না। তারপরেও যতটুকু সম্ভব করি। তবে আপনাদেরকে সতর্ক করার জন্যই ভিডিওটা। আমি জানি না আমি আপনাদেরকে বুঝে বলতে পারছি কিনা যে আসলে সৌদি আরবে আপনি আসতে হলে এই ভিডিওটা আপনার দেখা উচিত। এই ভিডিওটা আপনার দেখা উচিত যদি আপনি সৌদি আরবে আসতে হয়। বিদেশ বলেন, সৌদি আরব বলেন বা যে কোনো জায়গায় বলেন, আপনি আসবেন, সমস্যা নাই। আপনার পার্শ্ববর্তী যারা আছে তাদের সঙ্গে কমিউনিকেশন করবেন, যোগাযোগ করবেন। করার পরে হে যদি বলে যে ঠিক আছে হ্যাঁ ভাই আসো, এটা চাহিদা আছে, কাজ জানেন না, কাম জানেন না, বাসা জানেন না, আসি এখানে কি করবে? এখানে শুধু রোড পরিষ্কার করবে, রোডে ঝাড়ু দিবে। সালাম আলাইকুম। এটা ছাড়া আমি আর কোনো কাজ দেখতেছি না। রোদের ভিতরে রোডে ঝাড়ু দিবেন, ব্যাস 1000 রিয়াল পাবেন, বাংলা 30,000 টাকা। 5 লাখ টাকা খরচ করে এসে 30,000 টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তদ্রূপ আমার এলাকার বিভিন্ন লোক, বিভিন্ন ভাই আজকে এসে ফেসে গেছে আমার বাড়ির পাশে, এসে এখন আমার রুমে আছে। আবার আমার এলাকার এক লোক, সে আজকে আমার ফোন দিছে, দেখলাম দেশে ব্যবসা বাণিজ্য ছিল, আজকে দেখলাম হ্যাঁ আমার কল দিয়ে বলতেছে যে ভাই এমনি এমনি কি করা যায়। আসলে এদেরকে আমি কি বলবো বলেন। তো আসলে ভিডিওটা বড় করতেছি না, জি ভিডিওটা বড় করতেছি না। তো আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।